বাড়িতে ছিলাম না বন্ধুরা, তোমাদের তো বলেইছি, বাড়িতে ফিরেছি আমি হচ্ছে কালকে, যে কী বার বলো তো, আজ বুধবার, সোমবার দিন বিকেলবেলা ফিরেছি। তা ফেরার পরে তো তোমাদের সঙ্গে দেখাও হয়নি, কথাও হয়নি, কিছুই হয়নি। কালকে আর কিছু তোমাদেরকে দেখাতে পারিনি। কালকে প্রচুর কাজ ছিল, এত কাজ ছিল যে তোমাদের আমি দেখালে ভালোই হতো, তো দেখাইনি। চলো বন্ধুরা, আজকে কী কী করলাম সকাল থেকে, কী রান্না বান্না করলাম সেসবই তোমাদেরকে দেখাবো। চলো তাহলে যাই। তার মধ্যে সকাল আবার কাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। এতক্ষণ তো বৃষ্টি হচ্ছিল, রান্নাঘরের জানলা খুলতে পারছি না, এত হাওয়া দিচ্ছে। হ্যাঁ, চলো বন্ধুরা, কি রান্না টান্না করলাম তোমাদের সবই দেখাবো। তার আগে আমি একটু রান্না বাকি আর একটু আছে করে নিই, তারপর দেখাচ্ছি। চলো বন্ধুরা, কি বানাবো দেখো। এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি, আদা কুচি, রসুন কুচি। আর দেখো মাছের ডিমের বড়া করবো। বন্ধুরা দেখে নাও, ভাবলাম এটা তোমাদেরকে একটু দেখাই রেসিপিটা। মেখে নিয়ে হাত দিয়ে মাখতে হবে সুন্দর করে। দেখো বন্ধুরা, মাখা হয়ে গেছে, এবার কড়াই দেবো। বন্ধুরা কেমন হচ্ছে জানিও, তোমাদের সামনে আসছে পরে। দেখো বন্ধুরা, হয়ে গেছে। চলো এবার কি রান্না টান্না করেছি তোমাদের দেখাবো। আজকে কি রান্না করলাম দুপুরে, তাহলে তোমাদের দেখাই। চলো দেখানো শুরু করে দিই। হ্যাঁ? দেখো প্রথমেই দেখাই যে মাছের ডিমের বড়া, শুক্তো, সব এক্ষুনি করলাম গো, ধোয়া থোর ঘন্ট, এটা হচ্ছে আলু একটু দিয়েছি আর মুগের ডাল দিয়ে করেছি থোর ঘন্ট। এটা দেখো আলু পটল চিংড়ি মাছ দিয়ে তরকারি। আর এই যে মেয়ের জন্য স্যালাড রেখেছি, আর মেয়ের টিফিনটা গুছিয়ে নিই। চলো বন্ধুরা, আর মেয়ের টিফিনটা গুছিয়ে নিই, দেরি হয়ে গেছে গো অনেক, আর টাইম নেই, এবার তাড়াহুড়ো লেগে যাবে, মেয়ে এবার চিৎকার করবে। চলো দেখো ওয়েদারটা এখন একটু ঠিক হয়েছে, দেখো। চলো বন্ধুরা, এখনের মতন টাটা। আমার ভিডিওটা কোথাও যদি ভালো লাগে তোমরা একটু দেখো। তোমাদের দেখার জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। চলো বন্ধুরা, টাটা। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চলো বন্ধুরা, টাটা। বন্ধুরা, বোনের বাড়িতে আসার পরে মা আর মেয়ে তো ডাক্তার দেখাতে গেছিলাম, জানোই তো যে আমার নাকে কি হয়েছে, তোমাদেরকে আমি বলেছিলাম, একটু ইনফেকশন মতন হয়ে গেছে। ইনফেকশন বলতে জ্বর হতো, ভেতরে ভেতরে জ্বর ঠোসা হয়েছিল, ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি, এখন অনেকটাই ভালো আছে। চলো বন্ধুরা, কি কিনলাম সেদিন মা।